জি,
দামটা কিরকম এটা পড়বে?
এটার দাম দর্শক ভাই নিলে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি,
কম টম ভাই?
আসলে কম দেওয়া যায় না, পাঁচশো কম দেন।
পাঁচশো কম, আরো পাঁচশো কম দেন,
জি না, আসলে পাঁচশো কম দেন। আচ্ছা আপনি করলেন আরো পাঁচশো কম, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। তারপর মনে হচ্ছে এটা বেশি বেশি হচ্ছে ভাই,
বেশি বেশি হচ্ছে, তাহলে আরো পাঁচশো কম দেন।
আরো পাঁচশো কম, তাহলে তো তেপ্পান্ন হাজার পাঁচশো হয়।
জি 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 জি,
তেপ্পান্ন হাজার পাঁচশো না, একবারে পনেরোশো কম দিয়ে দেবো একদম।
না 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 না, দর্শক ভাইদের বলেন আর বান্ন হাজার দিতে বলেন।
বাহান্ন হাজার না, একদম একান্ন হাজার হবে, একান্ন হাজার হবে।
জি জি, না ভাই না, পাঁচশো টাকা দিতে। একান্ন দিলে তো আসলে এক হাজার লাভ হয়।
এক হাজার লাভ তো হচ্ছে ভাই, প্রত্যেক মাসে যে লাভ করে এমন করে না,
এক হাজার এ বাচ্চারা পাঁচ হাজার টাকা তো লাভ দিবেন।
একান্ন হাজার এক হাজার টাকা লাভ করেন।
আচ্ছা দর্শক ভাইদের দিলাম, যান।
জি দর্শক ভাই খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ, মন থেকে দিলাম তো।
হ্যাঁ, মনে থেকে দিয়ে দিলাম।
এবং জার্সি বকনা প্রতিবেদন অনেকগুলো করছি, কিন্তু জার্সি ষাঁড় বাচ্চা আমার লাইফে প্রথম দেখতেছি।
আপনি দেখেন যে এই বাচ্চাটা বা জার্সি বকনা বাচ্চার চেয়ে পার্সেন্টেজ বেশি হইতে হবে।
জি জি, একদম পিওর বিস্কিট কালার ভাই।
একবার বিস্কুট কালার, আপনার মনে করেন মাথাটা কাজল কাজল দেওয়ার মতন একদম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ সোমবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া আসিফ dairy fram. আর আসিফ ডেয়ারি ফার্মের মালিক আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই মূলত আগে গাভী গরু নিয়ে কাজ করতো, তো এখন মূলত ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা এবং দুধের মহিষ নিয়ে কাজ করতেছে। এবং পাশাপাশি দেখলাম যে একটি বাঘাবাড়ি মিল্কভিটারের ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। সেই মহিষের এবং যে বাচ্চাটা সংগ্রহ করছে যে বাঘাবাড়ি মিল্কভিটার আর ষাঁড় বাচ্চা, সেগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা ষাঁড় যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি থেকে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যে ইনশাল্লাহ দর্শক ভাইদের ভালোবাসায় খুব ভালো।
এক সময় তো গাভী গরু বিক্রি করতেছেন, এখন বর্তমানে ষাঁড় মহিষ বকনা মহিষ দিয়ে কাজ করতেছেন।
জি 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 জি, গাভী গরুর সেক্টর থেকে একটু ভিন্ন হয়ে যাচ্ছি বর্তমান দুই তিন মাস ধরে গাভী গরু আমি লালন কিনি না,
জি জি। তারপর কি খামার কি গাভী গরু আছে?
গাভী গরু নাই খামারে, একদমই ক্লোজ করে দিছি।
একদমই ক্লোজ করে দিয়েছেন। এখন বর্তমানে ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতেছেন,
না আচ্ছা, কারণ মহিষের বাচ্চা, মহিষ বর্তমানে আমার মূলত মহিষ কিনি।
মানে মহিষের ষাঁড় বাচ্চা এবং
জি, ষাঁড় গাভী বকনা সব থাকে মহিষের, কিন্তু এই সপ্তাহে একটা ভিন্ন একটা কালেকশন করছি আমি।
সকল ধরনের মহিষ পাওয়া যাবে।
বাঘাবাড়ি মিলমিটার এলাকায় যাওয়ার পরে একটা ষাঁড় বাচ্চা কালেকশন করছি।
জি, ষাঁড় বাচ্চা কি জাতের হবে ষাঁড় বাচ্চা?
জি, একবার অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা তো আমরা অনেক প্রতিবেদন করছি, কিন্তু ষাঁড় বাচ্চা প্রতিবেদন কোনো সময় করিনি।
ষাঁড় বাচ্চা প্রতিবেদন করেন নাই। ষাঁড় আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যে ষাঁড় বাচ্চা, জার্সি কাকে বলে আমি আজকে দর্শকে দেখাবো।
জি একদম হান্ড্রেড বৃদ্ধি হবে।
হান্ড্রেড হইতে হবে। ওনে যদি বিডিং করানোর জন্যই আমি কিনছি এই সারটা।
এইগুলো তো বিডিং করা যায় অনেক সুন্দর হবে কিন্তু। কিরকম বয়সের হবে ষাঁড়টা?
বয়সটা আপনার সতেরো আঠারো মাস হবে।
সতেরো আঠারো মাস।
জি, দাঁতে আসে নাই, আসার উপযুক্ত হয়ে গেছে।
দাঁতে কি আসছে? মানে আরো বড় হবে না?
জি জি জি,
একদম বাঘাবাড়ি মিল্ক ভিটারে অরিজিনাল ষাঁড় বাচ্চা।
অরিজিনাল। যদি কোনো দর্শক যদি বলতে পারে এর ভিতরে এক পার্সেন্ট খরচ আছে, আমি ইনশাল্লাহ তাকে ওটা এমনি দিয়ে দেবো।
কারণ দেশে অনেক প্রান্তে আছে যারা জার্সি বকনা বাচ্চা নিছে, ওরা কিন্তু প্রেগনেন্ট আসলে বা বকনা বাচ্চাগুলো হিটে চলে আসলে কিন্তু বীজ দিতে পারে না।
জি জি জি,
তাদের উদ্দেশ্যে এই বাচ্চাদের জি
না না, অনেক সময় আপনার দেশি করস বীজও কিন্তু অনেক ভাই দিতে পারতেছে, কিন্তু অরিজিনাল কিন্তু দিতে পারতেছে না।
জি
আর এই সারটা হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। আপনি জার্সি কাকে বলে আপনি দেখান দর্শকে।
এগুলো কিছুদিন লালন পালন করলে দুই দাঁত চার দাঁত হলে সেখানে প্রজনন করতে পারবে তো।
জি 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 জি, অবশ্যই।
ভাইকে তো অনেকে চেন,
আপনার দুই চার দিন না, আপনার দুই মাসের এখন দিলেও দিতে পারে, কোনো সমস্যা নেই।
এখন দিলে দিতে পারবে।
জি জি জি,
আর বাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
এখান থেকে মহিষের বাচ্চা বিক্রি করে থাকেন?
জি জি, আগে গাভী গরুর সেক্টরে থাকছি আমি সাত বছর, বর্তমানে দুই তিন মাস হলো মহিষের সেক্টরে চলে আসছি।
জি জি। আজকে যে একটা ষাঁড় বাচ্চা দেখাবেন ওটাও দেখবো, পাশাপাশি যে মহিষ কালেকশন করছে সেগুলো দেখাবো।
জি, মহিষ আছে, মহিষ আছে, অনেক পর্যাপ্ত পরিমাণ মহিষ আছে।
তাহলে দেখে কথা বলি ভাই।
চলেন দেখি।
রহমান ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম পিওর বিস্কিট কালার। কি জাতের এটা?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি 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 ভাই, জি জি।
শুরুতে যে বললেন সেটাই এটা মাশাআল্লাহ। এটা বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইদের কিন্তু বলে দিতেন।
বৈশিষ্ট্য দর্শকের দেখান লাগবে না, দর্শকের দেখান যে হচ্ছে না আসলে এটা জার্সি কিনা।
জি
আমি আসলে জার্সি নিয়ে অনেক ব্যবসায়ী জার্সি সেক্টরে কাজ করে, কিন্তু আসলে অনেক ক্রেতাও কেনে, তারাই দেখলেই বুঝতে পারবে।
জি
আসলে এর ভিতরে বর্ণনা আমার দেওয়ার কোনো আসলে কিছু নাই।
সঠিক। এবং জার্সি বকনা প্রতিবেদন অনেকগুলো করছে, কিন্তু জার্সি ষাঁড় বাচ্চা আমার লাইফে প্রথম দেখতেছি।
আপনি দেখেন যে এই বাচ্চাটা বা জার্সি বকনা বাচ্চার চেয়ে পার্সেন্টেজ বেশি হইতে হবে।
জি জি, একদম পিওর বিস্কিট কালার ভাই,
একবার বিস্কুট কালার, আপনার মনে করেন মাথাটা কাজল কাজল দেওয়ার মতন একদম মাথাটা
একদম কাজলা মাথা।
একদম, জি জি, একদম ছোট, আপনার আদাতের ভিতরে আছে। আর মুখটা কত ছোট, কানটা মনে হয় যে নাই বললেই চলে।
জি, এবং একদম বড়ই একদম বড়ই পাতার মতন, এবং অসংখ্য লোম তো কানে।
জি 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 জি, বয়স হচ্ছে আর আপনার ষোলো সতেরো মাস হয়ে গেছে।
বয়সটা কিরকম ভাই? ষোলো সতেরো মাস।
জি জি জি, মাংস লাইভ ওয়েট পাঁচ মনের উপরে আছে।
মাংস আছে কিরকম এগুলোর? পাঁচ মনের উপরে আছে।
জি জি, লাইভ ওয়েট।
এগুলো তো আরো দাঁতলে পরে আরো বড় হবে,
এটা সর্বোচ্চ আমি একটা টার্গেট করছি কোরবানি আসতে আসতে আট থেকে নয় মণ মাংস হয়ে যাবে, খালি মাংসই হয়ে যাবে আট থেকে নয় মণ।
আট থেকে নয় মন হবে। এবং তারপর যদি প্রজননের জন্য নিতে চায় তারাও নিতে পারবে এটা।
এটা ব্রিডিং করানোর জন্য মূলত আমি কিনেছি। কোনো খামারি যদি নিতে চায় নিতে পারবে, না হলে আমার খামারে আমি রেখে দেবো।
জি জি জি
হয়তো আমি কিনছি, হয়তো দুই এক হাজার টাকা লাভ হলে আমি দেবো, না হলে পরে আমার খামারে আমি রাখবো।
রাখবেন, বড় হলে তো আরো টাকা দাম বাড়বে।
জি জি জি, দিন যাবে টাকা হবে।
তবে আপনাদের ব্যবসা যতই ভালো কিছু নিয়ে আসেন, বিক্রি কিন্তু নিয়ে আসেন করেন আপনারা, কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন তো কিন্তু।
আমরা বিক্রি করি, কিন্তু আসলে এটা আসলে মূলতভাবে হচ্ছেন আপনি, আমি বিক্রি করার জন্য কিনি নাই, আমি বাড়িতে রাখার জন্য কিনছি।
জি
আমি আপনাকে ডাকছি একটা মহিষের ভিডিও দেওয়ার জন্য, তে যখন
জি জি আবার কেউ চাইলে যদি এইটা নিতে চায়, ভালো একটা দাম পেলে আপনি তো বিক্রি করবেন তো।
ভালো দাম লাগবে না, যদি আজ কালকে আনছে আজকে নেয়, আমাকে দুই হাজার টাকা লাভ দিলাম দিয়ে দিয়ে দেবো।
দুই হাজার টাকা লাভ দিলে একদম বিক্রি করে দেবেন।
জি, যদি আপনি মনে করেন যে এক সপ্তাহ পরে নেয় তাহলে কিন্তু আর দুই হাজার টাকা লাভ আমি দিতে পারবো না, অবশ্যই বাড়বে।
দাম কত এটা? তখন দামটা একটু বাড়বে। দাম রাখছেন কীরকম?
দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, দরদাম না করলে আপনার পঁচিশ হাজার ফিস লাখ রাখা যাবে।
দরদাম না করলে কীরকম? একদম পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ একদম, কোনো দরদাম সুযোগ সুবিধা নেই।
জি জি, একদম। আসলে অনেক দর্শকই স্বীকার করার পর পাঁচশো এক হাজার দেয় না, তাই দেখে কিন্তু বেচা কিনা ঠেকা রাখা যায় না।
জি, আমি দর্শক বারে আসলে চা নাস্তা করতে কিন্তু পাঁচশো এক হাজার টাকা কিন্তু চলে যায় কিন্তু।
জি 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 জি,
আর সেই ক্ষেত্রে এক লক্ষ পঁচিশ হালকা কিছু সম্মানই করা যাবে পাঁচশো।
সম্মানে পাঁচশো এক হাজার সম্মানই করা যাবে, দাম চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি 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 আপনি তো, আমি তো শুরুতেই আপনাকে বলে রাখলাম যে একদম কত, সে তারপর আপনি বলে দিলেন এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ পঁচিশ, একদম দশ হাজার কিন্তু কম করে দিচ্ছেন।
জি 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 জি, দশ হাজার কমায় দিছি, যেহেতু আমি এই সেক্টরে মনে করেন যে নাই বলতে চলে, তো আমি মনে হয় এটা আমি ব্রিডিং করানোর জন্য কিনছি।
জি জি ঠিক আছে, জি জি
আমার গ্রামে কিন্তু এরকম ষাঁড় বাচ্চা কারোর নাই।
সঠিক সঠিক। আর ঠিক আছে, কালেকশন তো আছে মহিষের, ওইগুলো একটু দেখাই দর্শক ভাইদেরকে।
চলেন দেখাই।
রহমান ভাই, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল মুর্রার বাচ্চা,
এটা অরিজিনাল মোররা বাচ্চা।
মুর্রার বাচ্চা। জি
আপনার খামারের সর্বোচ্চ ছোট সাইজের এই বাচ্চাটা, কিন্তু অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি জি জি,
বয়সটা কিরকম?
বয়স এটা সাত আট মাস।
সাত আট মাস।
জি
মাশাআল্লাহ, সাত আট মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি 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 জি,
দামটা কিরকম এটা পড়বে?
এটা দাম দর্শক ভাই নিলে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি,
কম টম ভাই?
আসলে কম দেওয়া যায় না, পাঁচশো কম দেন।
পাঁচশো কম, আরো পাঁচশো কম দেন,
জি না, আসলে পাঁচশো কম দেন। আচ্ছা আপনি করলেন আরো পাঁচশো কম, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। তারপর মনে হচ্ছে বেশি বেশি হচ্ছে ভাই,
বেশি বেশি হচ্ছে, তাহলে আরো পাঁচশো কম দেন।
আরো পাঁচশো কম, তাহলে তো তেপ্পান্ন হাজার পাঁচশো হয়।
জি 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 জি,
তেপ্পান্ন হাজার পাঁচশো না, একবারে পনেরোশো কম দিয়ে দেবো একদম।
না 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 না, দর্শক ভাইদের বলেন আর বান্ন হাজার দিতে বলেন।
বাহান্ন হাজার না, একদম একান্ন হাজার হবে, একান্ন হাজার হবে।
জি জি, না ভাই না, পাঁচশো টাকা দিতে হবে। একান্ন দিলে তো আসলে এক হাজার লাভ হয়,
এক হাজার লাভ তো হচ্ছে ভাই, প্রত্যেক মাসে যে লাভ করে এমন করে না,
এক হাজার এ বাচ্চারা পাঁচ হাজার টাকা তো লাভ দিবেন।
একান্ন হাজার এক হাজার টাকা লাভ করেন।
আচ্ছা দর্শক ভাইদের দিলাম, যান।
জি দর্শক ভাই খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ, মন থেকে দিলাম তো।
হ্যাঁ মনে থেকে দিয়ে দিলাম, চলেন।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। রহমান ভাই, এক নাম্বার সিরিয়াল একটা মহিষের বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ।
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি, এটা হান্ড্রেড মোরা।
কি জাতের এটা? হান্ড্রেড মোররা।
জি জি,
মোররা বৈশিষ্ট্য দর্শক ভাই দেখে বলে দিতেন,
দেখেন মোরা কাকে বলে, আপনার দুই তিন আঙুল করে শিঙা হয়েছে, শিঙাটা উপর দিকে বাঘ হয়ে গেছে।
একদম বাঘ হয়ে যাবে।
জি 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 জি, আর রানী হলে পরে আপনার পিছন দিকে লম্বা হয়ে চলে যেত।
এগুলো মোরার বৈশিষ্ট্য। পিছন দিন লম্বা হয়ে যেত, এটা হলো বৈশিষ্ট্য।
জি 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 জি,
কারণ মহিষের আমি সেরকম ভিডিও করি না, সেরকম জাত মানও জানি না, একদম কাগজ না।
আর একবার চামচা একবার কাগজ, এই দেন কাগজ। ইন্ডিয়ান বাচ্চা তো এগুলো মনে করেন পনেরো দিন লালন পালন করলে পরে মনে করেন আপনার দিন যাবে পাঁচ হাজার করে বৃদ্ধি হবে।
পাঁচ হাজার করে বিক্রি হবে মাশাআল্লাহ।
জি জি জি
ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা।
জি, ইন্ডিয়ান বর্ডার খরচ।
বয়সটা কিরকম এই মোররা বাচ্চার?
এটার বয়স আপনার আঠারো উনিশ উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস।
জি জি, কালে কালেকশন ছিল আপনার উনষাট পিস।
কালেকশন আছে কতগুলো এখানে? উনষাট পিস।
জি জি।
বেচা বিক্রি হয়েছে এখন বর্তমানে কতগুলো আছে ভাই?
এখন আছে বিশ পঁচিশটা আছে।
বিশ পঁচিশটা।
জি,
প্রত্যেকটা সেম সেম বয়সে তো মনে হচ্ছে,
সব আঠারো উনিশ বিশ ভাই।
উনিশ মাস বিশ মাস।
জি, আঠারো মাস, উনিশ মাস, সতেরো মাস, এই তিন মাসের মধ্যে সবগুলো, প্রত্যেকটাই ষাঁড় বাচ্চা।
প্রত্যেকটা কি ষাঁড় বাচ্চা নাকি ভাই? বকনা বাচ্চা সংগ্রহ করেন না?
না, বকনা বাচ্চা সংগ্রহ বর্ডার কালেকশন ও বাচ্চা বকনা বাচ্চা বের হয় না, হয় দু একটা হওয়াটা।
জি, বকনা বাচ্চা বের হয় না, হঠাৎ দুই একটা হয়।
জি জি জি।
এগুলোর দাম কিরকম আছে?
এগুলোর দাম চাচ্ছি আপনার আশি হাজার টাকা পার পিস।
আশি হাজার টাকা পার পিস লটে বিশটা,
জি, লটে বিশটা নিলে বিশটা নিতে পারে, পাঁচটার নিচে লট দেওয়া যাবে না, ছয়টা পাঁচটা।
পাঁচটার নিচে লট দেওয়া যাবে না।
জি, না না, এইগুলো সিঙ্গেলে নিলে এটা নব্বই হাজার দাম।
তো সিঙ্গেলে চলে এগুলো নেয় কিরকম হবে? সিঙ্গেল একটু দাম একে একে বলতে থাকেন। এটা নব্বই হাজার, পরেরটা
জি, এটা নব্বই হাজার। পরেরটা আপনার এটাও নব্বই হাজার।
এটাও নব্বই হাজার, পরেরটা যারা একটা দেখতেছে এটা কি পঁচাশির।
জি, এটা পঁচাশি হাজার। জি, সব মোরার বাচ্চা।
সবগুলো তো মোরা বাচ্চা না?
দুই কোনো দর্শকের একটা বাচ্চা করস আছে আমার সাথে।
মোরা জাতের বক একটা বাচ্চা খরচ আছে না?
জি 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 জি, ওটা ওটাও দর্শকের দেখ।
ওটাও বলে দেবেন দর্শকদের উদ্দেশ্যে। এটা দাম কত?
এটা এটাও নিলে পঁচাশি।
এটাও পঁচাশি।
জি, এইটা নিলে বিরাশি।
পাশেরটা বিরাশি।
জি, এটা নিলে পঁচাশি।
এটা নিলে এটা নিলেও পঁচাশি।
জি, ওই পাশেও আছে
ওই পাশে তো অনেকগুলো আছে। এবং লটে নিলে পার পিস আশি হাজার, যেটা যে দামে বলুক পার পিস আশি হাজার করে পড়বে।
আশি হাজার। জি জি জি
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা মহিষ নিয়ে কালেকশন করতে চায় তারা আপনার থেকে নিতে পারবে।
জি জি।
আর পাশে আরেকটা দেখতেছি ভাই, এটা
এই যে এই বাচ্চাটা আপনার রানীর করাস, আপনার জি জি,
রানীর ক্রস। বুঝলেন কিভাবে যে ক্রস আছে এটা ভাই?
ওটা রানীর করাস আছে।
রানীর ক্রস আছে না? এই শিংটা তো পিছনের দিকে চলে গেছে, এটাই মূলত বৈশিষ্ট্য না?
জি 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 জি
এটাই মূলত বৈশিষ্ট্য। আর এইগুলা একদম বাঁক হয়ে যাচ্ছে
জি জি, এটা দেখেন রানীর করস, যেটা যেরকম আছে আমি সেটা সেরকমই দর্শককে বলবো।
মাশাআল্লাহ। বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর।
জি,
এটার দাম রাখছেন কত?
এটা নিলে পঁচাশি।
এটা নিলে পঁচাশি, পাশেরটা
জি, পাশেরটা নিলে আশি হাজার।
আশি হাজার।
জি,
আশি হাজারে ষাঁড় বাচ্চা আজকে।
ষাঁড় বাচ্চা, এটা নিলেও আশি হাজার।
পাশে আরেকটা, এটা নিলেও আশি হাজার।
জি জি,
পাশে আরেকটা দেখতেছি, এটা নিলে কত?
এটা নিলে পঁচাশি।
এটা নিলে পঁচাশি।
জি, এটা নিলেও আশি হাজার।
আর এইটা নিলে কত? এটা নিলেও আশি হাজার। সবগুলো আশি, পঁচাশি, নব্বই এরকম আছে।
জি জি জি। আর একটা বাচ্চা দেখাবো, একটা বাচ্চা দেখাবো খালি পঞ্চান্ন হাজারে।
এবং খালি পঞ্চান্ন হাজারে।
জি জি জি,
চলো ওই বাচ্চাটির দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন দেখাই।
এখানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি জি জি,
লটে নিলে একদম আশি।
একদম আশি।
সকল ধরনের দেশের। রহমান ভাই শুরুতে একটা দেখলেন জার্সি ষাঁড় বাচ্চা এবং পাশাপাশি অসংখ্য মহিষের বাচ্চা দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিষ্কার দর্শকদের কিছু বলতেন।
দর্শকদের কি বলবো, যেহেতু মহিষের সেক্টরে চলে আসছি, দর্শক ভাই আসলে সরজমিনে সুস্থ সবল আছে কিনা, লাভ নাই এগুলো।
জি, লাভ কিরকম কম এগুলো?
আসলে মনে হয় যে
মানে গরুর থেকে লাভ আছে নাকি? মানে যারা লালন পালন করবে
ও গরুর থেকে একশো ভাগের ভিতর একশো ভাগই লাভ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লাভ।
হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে। খাওয়া খরচ তো খুবই কম মনে হয়, মহিষ তো সেরকম খায় না।
খাওয়া খরচ মনে করেন যে বাগানে ছাড়িয়ে দিলে একটা রাখাল দিয়ে একশো জন একশোটা মহিষ পালতে পারবে।
একটা রাখাল দিয়ে একশোটা মহিষ পালা যায়।
জি জি জি, আপনার পানি খোল কিচ্ছু খাওয়ানো লাগে না, খুব শান্তশিষ্ট।
এগুলো তো খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে।
আপনার অনেক কিতাবাই হচ্ছে গাভী গরুর সেক্টর সাইড দিয়ে মহিষের সেক্টরে চলে আসছে।
মহিষ লাভ হচ্ছে জন্য তো আসছে।
জি, আমি এই দুই আমি এই দুই মাসে সর্বনিম্ন হচ্ছেন উনিশশো উনিশশো দুই হাজার মহিষ বিক্রি করছি।
উনিশশো থেকে দুই হাজার মহিষ বিক্রি করছেন,
এই সপ্তাহে এই লটে ছিল আপনার হচ্ছে উনষাটটা বাচ্চা।
উনষাটটা।
জি, আপনাকে দেখালাম বিশটা।
আমরা তো দেখলামই তো, এর আগেও দেখছি, কিন্তু উনষাটটার মতনই ষাট সত্তরটা বাচ্চা ছিল।
জি জি,
এখন বর্তমানে তো বিশটা দেখালেন না,
প্রতি সপ্তাহে আমি এমন কোনো সপ্তাহ নাই হচ্ছেন পঞ্চাশটা মাল বিক্রি করি না।
পঞ্চাশটা মাল। এক হাজার করে লাভ করলে তো প্রতি সপ্তাহে পঞ্চাশ হাজার করে কামাই করতেছেন।
এটাই পাঁচশো এক হাজারই লাভ, লাভ তো বেশি নাই।
জি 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 এখন তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
একবার সুযোগ সুবিধা ভালো আছে। আর দর্শক ভাই বলে, দর্শক ভাইদের বলি যে সরজমিনে আসেন, যেহেতু এগুলো ইন্ডিয়ান বাচ্চা, সুস্থ সবল আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক মতন খায় কিনা, এটা দেখে নিয়ে যান।
জি,
আপনি পনেরো দিন পরে, আপনি পনেরো দিন এক, এক জোড়া বাচ্চা পনেরো দিন পরে বিশ হাজার টাকা লাভ হবে।
বিশ হাজার টাকা লাভ হবে, খুবই দ্রুত বাড়তেছে না?
জি জি, খুব খুবই দূরত্ব বাড়তেছে। আর এগুলো বর্তমানে যে প্রাইস দিচ্ছি, আপনার এই বন্যার মাসটা না হলে পরে আপনি বন্যার পরে এগুলো এক লাখ টাকার উপরে কিনা উপরে হবে।
এক লক্ষ টাকার উপরে হবে। যেগুলো আমরা আশি হাজার করে বাচ্চা দেখলাম সেগুলো এক লক্ষ টাকার উপরে হবে,
এক লাখ পাঁচ দশ হাজার আমি বেচছি শুরুতে।
এরকম বিক্রি করছেন।
এখন মনে করেন একটা মহিষের পর বাজার কম, বন্যার পানি ঠানি হয়েছে, এর জন্য বাচ্চা কিছু বের হয়েছে, বর্তমানে আবার বন্ধ।
বাজার কম। জি জি পয়সা আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার নাম্বারটা zero one seven two three double three six double nine one.
Imo WhatsApp দুটোই আছে, দর্শক ভাইরা যে কোনো ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
Imo WhatsApp দুইটাই আছে। জি জি, চব্বিশ ঘন্টা আমার জন্য এই ফোন খোলা, যে কোনো সময় এসে দেখে নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।